48 নম্বর ব্যাটালিয়নের এক অভিনবত্ব দেখা গেল এনসিসি ক্যাডারদের। এনসিসির মূল মন্ত্র হল ঐক্য ও শৃঙ্খলাকে ধারণ করে একটি অসাধারণ সাইক্লিং অভিযান পরিচালনা করেন। আর এই অভিযানে তরুণদের সাহস, সহনশীলতা এবং দেশপ্রেম প্রদর্শন করা হয়। একই সাথে ফিটনেস, অ্যাডভেঞ্চার বা জাতীয় সংহতির সদিচ্ছার মূল্যবোধও প্রচার করা হয়। অভিযানে এক পর্যায়ে ব্যারাকপুর রাষ্ট্রীয় সুরেন্দ্রনাথ কলেজের সিনিয়র ডিভিশন ক্যাডার ব্যারাকপুর থেকে কল্যাণী পর্যন্ত প্রায় 50 কিলোমিটার সাইকেল চালিয়েছেন, যার সহযোগী এনসিসি অফিসার মেজর গালিব এবং প্রধান কর্মকর্তা Pramod Kumar, sub major Ansari, lieutenant Rajendra Singh অধীনস্থ স্থানীয় নির্দেশিকা কর্মীদের পরামর্শ দিয়েছিলেন। একই সাথে ক্যাডারদের আরেকটি দল বসিরহাট কলেজের সহযোগী NCC officer doctor lieutenant Sutan দত্তের পরামর্শে বসিরহাট থেকে গোজাডাঙ্গা আন্তর্জাতিক সীমান্ত ফাঁড়ি পর্যন্ত সীমানা দর্শন পর্ব যাত্রা করে, যার সহায়তা সাব হরি সিংয়ের নেতৃত্বে পিআই স্টাফ ছিলেন। ব্যারাকপুর বেস হসপিটালের কমান্ডেন্ট ব্রিগেডিয়ার বিপুল দত্ত এই অভিযানের সূচনা করেন, যিনি ক্যাডারদের উৎসাহিত করেন এবং তাদের শৃঙ্খলা এবং দেশপ্রেমের প্রশংসা করতে দেখা যায়। 24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
सब कुछ किया है हमने, कोई नहीं उतने। তুমি নিচ্ছ? তুমি নিচ্ছ তো ভিডিওটা? ভিডিওটা না লাইভ করছি। না না, এটা কি 4K? আমারটা 4K। কত কি আছে এটা লিখেছি?
আমি নিয়েছিলাম মিনি প্রো, তখন নিয়েছিল 1,08,000। এখন হয়ে গেছে ওটা 70 না হয়ে গেছে। এরপরে কিছু নেই এখন আপাতত।
Very good, very good. Ecosystem disbalance होता है, जो इतने स्विंग्स आ रहे हैं आजकल वेदर्स में, इतनी एक्सट्रीम समर्स जा रही हैं, इतनी एक्सट्रीम चेंज हो चुकी है। तो आप लोग एक उसी जो स्वच्छ भारत है उसमें आप लोग कंट्रीब्यूट करने जा रहे हैं। दूसरा इंपॉर्टेंट चीज जो है, जो आप लोग सैपलिंग्स लगाएंगे, ठीक है? सैपलिंग से क्या होता है? सैपलिंग क्यों लगा रहे हैं? राजदूत जैसे होते थे, india के राजदूत होते हैं दूसरी जगहों में, क्योंकि india की सारी गुडविल और सारे रिलेशंस को एस्टैब्लिश।
आ जाओ, आ जाओ, आ जाओ, आ जाओ, धीरे धीरे आ जाओ।
আমাদের একটা সাইকেল এক্সপিডিশন, একটা এক ধরনের অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটি। এতে কি হয় কি, ছেলেরা স্বাস্থ্য পরীক্ষা হয়ে যায়। তারপরে আমরা রাস্তার মাঝে যে কোনো জিনিসগুলো, ধরুন স্ট্যাচু, হ্যাঁ, ওইটা যদি নোংরা থাকে আমরা পরিষ্কার করে দিই। গঙ্গা ঘাট নোংরা থাকলে আমার ক্যাডেটসরা পরিষ্কার করে দেয়। আর যদি কোনো প্লান্টেশনের দরকার, কি সেখানে প্লান্টেশন লাগানো দরকার, সেখানে আমরা গিয়ে প্লান্টেশনটা লাগিয়ে দিই। এই সাইকেল এক্সপিডিশন করতে করতে তাতে কি হয়, এরা ছেলেরা শিখতে পারে কি না, আমাকে জীবনে যে ট্রি খুব ভ্যালুয়েবল, পরিষ্কার পরিচ্ছন্নতা খুব ভ্যালুয়েবল। সেই জন্য আমার ছাত্ররা, ক্যাডেটসরা এতে খুব মনোযোগ দিয়ে আমাদের এই পার্টিসিপেটটা করছেন। আর দেখবেন এই যে আমাদের দুভাগে হচ্ছে এটা আজকেই দিন সেম টাইম, একটা হচ্ছে ব্যারাকপুর টু কল্যাণী আর দ্বিতীয়টা হচ্ছে বসিরহাট টু জোয়াডাঙ্গা বর্ডার, ঠিক আছে? এক জায়গায় 48টা ক্যাডেট, 48 যেহেতু আমাদের ব্যাটালিয়নের নাম, 48টা cadet at a time participate করছেন।
আপনার নেম?
আমার নাম চিফ অফিসার প্রমোদ কুমার।
এখান থেকে কোথায় কোথায় যাবেন, কোথায় কোথায় স্টে করবেন?
আমি বলছি, এখান থেকে আমরা সোজা যাব শ্যামনগর, কালীবাড়ি, নানাবাটি ঘাট। সেখানে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করবো ঘাটটাকে। তারপরে ওখান থেকে চলে যাব 507 আর্মির এখানে যে পুরনো পার্টসগুলো হয়, রিপেয়ারিং হয়, ওইটা একটু দেখাবো এদেরকে। ওখান থেকে সোজা আমরা চলে যাব কাকিনাড়া জুট মিলে। জুট মিলের সম্পর্কে একটু এদেরকে ওয়াকিবহাল করাবো। তারপরে ওখান থেকে চলে যাব গৌরীপুর মীরা বাগান। মীরা বাগান আমাদের আছে, আমরা ওখানে প্লান্টেশন করাবো। প্লান্টেশন করার পর, হ্যাঁ, আমরা সোজা চলে যাবো বাগমোড়। বাগমোড়ে 2 মিনিট স্টে করে ওখান থেকে চলে যাব সাইবার crime, নদিয়া, রানাঘাট, কল্যাণী। ওখান থেকে একটু ভিজিট করার পর আমরা চলে যাব যেখানে আমাদের ফ্ল্যাগ ইন হবে, সেটা হচ্ছে কল্যাণী এনসিসি একাডেমি। Okay sir.
ডেজিগনেশনটা?
আমার chief officer Pramod Kumar.
ঠিক আছে, ওকে।
Okay sir, thank you. Thank.
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।